বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান আমীর ডক্টর Shafiqur Rahman একজন রাজনীতিবিদ ই নন, তিনি একজন সফল চিকিৎসক, দৃঢ় নেতা এবং সমাজসেবক। তার দীর্ঘ রাজনৈতিক জীবন ও অসংখ্য অবদানের কারণে তিনি বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে একটি স্থান দখল করে আছেন। দৃঢ় নেতৃত্ব। জামায়াতে ইসলামীর আমীর হিসেবে তিনি দলকে দৃঢ়ভাবে নেতৃত্ব দিচ্ছেন। সমাজসেবা। তিনি বিভিন্ন সামাজিক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন, যেমন একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রতিষ্ঠা, একাধিক হাই স্কুল ও কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান, একাধিক ইয়াতিমখানা প্রতিষ্ঠা, একাধিক দাতব্য হাসপাতাল প্রতিষ্ঠা। সততা ও নিষ্ঠা। তিনি রাজনীতিতে সততা ও নিষ্ঠার প্রতিমূর্তি হিসেবে পরিচিত। ডক্টর Shafiqur Rahman উনিশশো আটান্ন সালের একত্রিশে অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ আবরু মিয়া এবং মাতার নাম খতিরুন্নেসা। স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং সিলেট এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। ছাত্রজীবনে রাজনীতিতে তার প্রবেশ উনিশশো তিয়াত্তর সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে শুরু এবং উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগ দেন। এরপর সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো চুরাশি সালে জামায়াতে ইসলামীতে যোগ দিয়ে সিলেট জেলা এবং মহানগরীতে আমিরের দায়িত্ব পালন করেন। দু হাজার ষোলো সালে জামায়াতের সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পান এবং দু হাজার উনিশ সালে বারোই নভেম্বর জামায়াত ইসলামীর আমীর হিসেবে নির্বাচিত হন। তিনি দু হাজার তেইশ সাল পর্যন্ত সংগঠনটির আমির হিসেবে দায়িত্ব পালন করেছেন। ডক্টর Shafiqur Rahman উনিশশো পঁচাশি সালে ডক্টর আমেনা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার দুই মেয়ে ও এক ছেলে রয়েছে। তাদের সন্তানেরা চিকিৎসার পেশার সাথে যুক্ত আছে, যা পারিবারিকভাবে চিকিৎসা সেবার প্রতি তাদের দায়বদ্ধতাকে প্রমাণ করে। ডক্টর Shafiqur Rahman শুধু একজন রাজনৈতিক নেতাই নন, বরং একজন সমাজসেবক এবং সফল উদ্যোক্তা। তিনি সিলেটে একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠা, একাধিক স্কুল, কলেজ, মাদ্রাসা, দাতব্য হাসপাতাল এবং পাঠাগার প্রতিষ্ঠা করেছেন। তিনি ছাত্র অবস্থায় রক্তদান ক্লাব পালস এর প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন এবং বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির আজীবন সদস্য। ডক্টর Shafiqur Rahman হজ পালন সহ আন্তর্জাতিক বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করেছেন। যুক্তরাজ্য, ইতালি, জার্মানি, তুরস্ক সহ বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন এবং বাংলাদেশে প্রতিনিধিত্ব করছেন। একজন সেবক, একজন নেতা, একজন সমাজসেবক ডক্টর Shafiqur Rahman, যিনি দেশ ও মানুষের সেবা করে যাচ্ছেন অবিচলভাবে।